শুষ্ক মৌসুমে হঠাৎ খরস্রোতের সৃষ্টি হয়েছে সিরাজগঞ্জের রায়গঞ্জে ফুলজোড় নদীর ফরিদপুর অংশে। নদীর একমাত্র বাঁশের সাঁকো মেরামত করলেও ভেঙেছে কয়েকবার। বন্ধ নৌকা দিয়ে পারাপার। এতে বিপাকে পড়েছেন দুই পারের বাসিন্দারা। প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ সরকারের নদী ড্রেজিং এবং পার সংরক্ষণ প্রকল্প নিয়েও। দ্রুত অনিয়ম অনুসন্ধান করে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
শুষ্ক মৌসুমে নাব্য হারিয়ে সিরাজগঞ্জের রায়গঞ্জে ফুলজোড় নদী যখন মৃত প্রায়, ঠিক সেই সময়েই নলকা ইউনিয়নে নদীর ফরিদপুর অংশে হঠাৎই খরস্রোতের সৃষ্টি হয়। স্থানীয়রা বলছেন, উজান থেকে নেমে আসা ঢলের পানিতে নদীর এই অংশে সৃষ্টি হয়েছে খরস্রোতের। কেউ কেউ বলছেন, খনন যন্ত্র দিয়ে বালু উত্তোলনে তৈরি হয়েছে এই অবস্থা। নলকা ইউনিয়নের 10 থেকে 12টি গ্রামকে আলাদা করেছে ফুলজোড় নদী। ফলে পূর্ব ও পশ্চিমের বাসিন্দাদের নৌকা অথবা বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। কিন্তু খরস্রোতের কারণে নৌকায় পারাপার বন্ধ রয়েছে। এতে বিপাকে পড়েছেন দুই পারের মানুষ। প্রশ্ন উঠেছে বিগত আওয়ামী লীগ সরকারের নদী ড্রেজিং এবং পার সংরক্ষণ প্রকল্প নিয়েও।
এরকম স্রোত, এরকম নদী যে এক সাইড গর্ত হয়ে চলে যাচ্ছে, আমার মনে হয় ভবিষ্যতে বিশ্ব রোড থাকবে কিনা সন্দেহ আছে।
নদী তো শাসন নামে শোষণ করেছে এই আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকারের যে গুন্ডা বাহিনীরা আছে তারা ব্যবসা করছে অবৈধভাবে। এমন যে কষ্টকর হয়েছে, সাঁকো দিছে, সাঁকো ভেঙে গেছে, মানুষ পড়ে যায় সাঁকোর উপর থেকে।
নদীর মাঝখান থেকে মাটি না কেটে এক সাইড দিয়ে মাটি কেটে তারা বিক্রি করেছে, যার কারণে নদী সমতল থেকে অসমতলে পরিণত হয়েছে।
সরকারের কাছে করণীয় দাবি, সাহেবগঞ্জ হাই স্কুল থেকে চরফরিদপুর শেষমাথা পর্যন্ত নদীর পশ্চিম পাড় দিয়ে বুলাক দিয়ে বাঁধ দিতে হবে।
পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা জানান, ড্রেজিং হয়েছে নিয়ম মেনেই। এঁটেল মাটি থাকায় এক্সকেভেটর দিয়ে কাজ না করায় এমন সমস্যা। নতুন করে কাজ করার আশ্বাস তার।
ড্রেজিং যতটুকু সেটা করছে, কিন্তু কিছু এঁটেল মাটিতে ড্রেজার কাটে না, এখানে এক্সকাভেটর নামার লাগবে, জায়গা জায়গা করে পানি আটকে থাকতেছে না, এবছরই কাটার লাগবে, এই সময় কাটার লাগবে।
2021 সালে বাঙালি, করতোয়া, ফুলজোড় ও হুরাসাগর নদীর 217 কিলোমিটার ড্রেজিং এবং পার সংরক্ষণ প্রকল্পের কাজ শুরু করে পানি সম্পদ মন্ত্রণালয়। প্রকল্পের ব্যয় ধরা হয় ৯২৫ কোটি টাকা। তবে নির্দিষ্ট সময় পেরোলেও নেই কোনো দৃশ্যমান উন্নয়ন। সাইফ আহমেদ, Jamuna news.